হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার, সকলে কেমন আছো? আর আজকের ব্লগটা তোমরা দেখে বুঝতেই পারছো যে কোথায় আছি। আজকে দেখো চলে এসেছি আমার মেয়ের কাছে। অনেক দিন পর আমার মাম্মামের সাথে দেখা, তাও আবার আজকে সকাল থেকে ওর শরীর খারাপ, জ্বর হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো ব্লগটা শুরু করলাম, বাপের বাড়ি এসেছি। আর মেয়ের শরীরটা হঠাৎ করে আজকেই জ্বর এসেছে, শরীরটা সর্দি সর্দি ভাব।
আবার
তো আজকে বাপের বাড়ি ব্লগ দেখবে।
চল।
মা দাঁড়াও দাঁড়াও, দেখেছো কি করছে? আর এই যে রাফিয়া খাতুন, হাই বলো।
হাই রাবিয়া খাতুন।
হ্যাঁ মামা হাই করো, বলো কেমন আছে সবাই?
হাই, কেমন আছো সবাই?
চশমাটা পরে দেখিয়ে দাও সবাইকে, দেখো কেমন লাগছে। মাম্মামকে কমেন্ট করো।
হেভি লাগছে।
এই পড়ে গেছে।
আসো,
এই কে এসেছে মা? এটা কে এসেছে?
চলে আসো।
বলো এই চশমাটা আমি নিয়ে চলে যাব।
তোমার শরীর খারাপ?
বলো। হ্যাঁ, ও দাদাকে চশমা পরিয়ে দিচ্ছে। দেখি তোর এই চশমাটা হয় কি করে রে, তো বাচ্চাদের চশমা।
টাইট করো, আসো।
ওই দেখ কেমন পড়ছে, দেখ, দেখেছিস? তো বিসমিল্লাহ বিসমিল্লাহ। তাহলে দাদা বেরু করাতে নিয়ে যাবে। এই যে দাদা বেরু করাতে নিয়ে যাবে।
One two
ছোট মামা নিয়ে যাবে।
তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে
one
দৌড়ে
one two three.
চলে এসো, আসবে। তো বন্ধুরা এখন খাবার সময় চলে এসেছে। তো অনেকদিন পর এসেছি, তো খাওয়া দাওয়া জোরদার অবশ্যই হবে। আর জামাই এসেছে বলে কথা। তো এখানে দেখো কি কি করেছে আজকের মেনুতে। এখানে হচ্ছে পটল ভাজা, মাছ ভাজা, আর এটা হচ্ছে কি শাক, বেশ নটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, এখানে ডাল, এখানে স্যালাড, আর আছে চিকেন। চিকেনটা আনছে আমার ভাইজি। তো এটা দিয়ে আমরা শুরু করে ফেলেছি। তো একটু পরে সঙ্গে থাকো। আর আজকে খাওয়া দাওয়া একদম ফাটিয়ে হচ্ছে, তো অনেক রকম আইটেম একসাথে পেয়েছি। তো এই যে মান্টু চলে এসেছে। এই যে চিকেন দেখো, গরম গরম চিকেন। তো আজকে বিশাল আয়োজন। তো এই এখন খাওয়া দাওয়া শুরু হচ্ছে। তুমি কি খেতেই ব্যস্ত? একটু কিছু বলো খাওয়া নিয়ে। কেন বলবো না কেন, বলো।
খাওয়া শুরু করে দিয়েছি।
আর বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে। আর এখন আমরা এই খাওয়া দাওয়াটা করে নিই। দাঁড়াও তোমরা মানে সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো মান্টু নিয়েও চলে এসেছে সবকিছু। আর এখন বসে পড়েছে ভাইপো ভাইজি আর আমরা দুজন, একেবারে চারজন মিলে বসে পড়েছি। আর আমার মেয়ে এখন খেয়ে দিয়ে ঘুমিয়েছে, তার শরীর তো ভালো না। তো এখন একে একে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমার ভাইপোর একটুখানি দেখো, ফোকাস করো, আমার ভাইপোর খাবার থালাটা, ও মানে পুরো মনে করছে হয়তো ঝোলে ভরিয়ে দিয়েছে। দেখো ও একটু ঝোল বেশি খায়, মানে ঝোল খেতে পছন্দ করে বেশি, তো একেবারে নিয়ে নিয়েছে, যা নেওয়ার একেবারে পাতে নিয়ে নিয়েছে, শুরু করে দিয়েছে। আর মান্টু তোর পাত শুকনো কেন, তুইও করে নে এক কলসি। দেখো এখন হচ্ছে দাদার কাঁধে উঠে মেয়ে কি করছে দেখো, খালি দাদার কাঁধে কাঁধে ঘুরবে, আবার হাসছে। মামা কিরম হাসছে দেখি দেখি, খালি এই কাঁধে উঠে ঘুরবে। তো দেখো মেয়ে আজ আট দিন এখানে এসেছিল, মানে ওর নানিরা আগের মঙ্গলবার এসেছিলো, তো ওর নানিদের সাথে চলে এসেছিলো, আর আজকে মঙ্গলবার আবার আমি নিতে চলে এসেছি। তো যেতেও চাইছে না ও, মোটে মানে রেডি হবে না, যাবে না, তো কন্টিনিউ ওই আমার ভাইজিটার সাথে খেলা করছে। তবে ওর আজকে হঠাৎ করে জ্বর এসেছে, তাও মানে সে খেলতে ব্যস্ত। মানে বাচ্চাদের যা হয়, বাচ্চাদের শরীর খারাপ হলে বাচ্চারা মানে ঘ্যান ঘ্যান করে ঠিকই, কিন্তু বাচ্চা পেলে আরও তাদের সাথে খেলতে শুরু করে। তো অনেক দিন হয়ে গেল এখানে এসেছে, তো ভাবলাম আমি এবারে নিয়ে যাই, আমারও ভালো লাগছে না একা একা, এক সপ্তাহ হয়ে গেছে। তো আজকেই এখানে এসে দেখছি আজকে থেকেই ওর জ্বর হয়েছে। তো যাকগে ভালোই হয়েছে, আমি বাড়ি তো নিয়েই চলে যাচ্ছি। দেখো আমার মাম্মাম ঘরে পৌঁছে গেছে, আর চশমাটা পরে কেমন লাগছে বলো তো? ওই দেখো ওই দেখো বুড়ো নাচাচ্ছে, দেখছো? আই আমার জিভ বার করছে কেন? ওরে বাবা, আরে লজ্জা পাচ্ছে লজ্জা পাচ্ছে লজ্জা পাচ্ছে, ওরে বাবা। পৌঁছে গেলাম আমাদের এই বাড়িতে। আর এই যে মাম্মাম, মাম্মামের শরীরটা ভালো না, এখন গায়ে জ্বর আছে, হঠাৎ করে কেন জানি না আজকে সকাল থেকে এরকম জ্বর এসেছে। এরকম করো, দেখো।